রুবেল নাকি আশরাফুল? সাম্প্রতিক সময়ে আপনার জানেন যে আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আয়ারল্যান্ড সিরিজের জন্য। তো এই ব্যাটিং কোচ হিসেবে আশরাফুলকে নিয়োগ দেওয়াটা অনেকেই মানতে পারেনি। তার মধ্যে একজন হচ্ছে রুবেল হোসেন, বাংলাদেশের জাতীয় দলের সাবেক বোলার। তো আশরাফুল সম্পর্কে কমেন্টের আগে আপনার নিজের সম্পর্কেও জানা উচিত যে আপনি বলতেছেন আশরাফুল আসলে ফিক্সিংয়ে জড়িত ছিল, সে ফিক্সিং করার পর তারপর কিভাবে জাতীয় দলের কোচ হয়। আপনার নামেও কিন্তু অনেক অনেক কিছু ছিল। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে একসময় রুবেল আর হ্যাপির যেই কেলেঙ্কারিটা ছিল, সেটা যদি আপনার বিসিবি যদি নিজে থেকে যদি এটাতে কোনো রকম হেল্প না করতো, রুবেল হোসেনকে কিন্তু জেল খাটতে হতো। সো টু থাউজেন্ড ফিফটিনের যে ওয়ার্ল্ড কাপটা, সেই ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার আগে আপনার বাংলাদেশ টিমের একটা বলার দরকার ছিল। সেই বলারের জন্য রুবেল হোসেনকে আসলে তখন বিসিবি হেল্প করে এবং তাকে জেল খাটতে হয় না। না হলে কিন্তু এই হ্যাপি কাণ্ডে রুবেলকেও জেল খাটতে হতো। তো একটা জেল খাটা ক্রিকেটার যার নামে এরকম একটা কেলেঙ্কারি আছে, সেও কিন্তু জাতীয় দলে খেলেছে। তো যেখানে আশরাফুল তার ফিক্সিং স্বীকার করে নিয়েছে, আইসিসিকে হেল্প করেছে, আকসুকে হেল্প করেছে এবং এই ফিক্সিং যাতে পরবর্তীতে না হয় সেজন্য সে সব কিছু স্বীকার করে নিয়েছে এবং হেল্প করেছে এবং সে সাজাও খেটেছে। সো আলটিমেটলি তার সাজা শেষ হয়েছে এবং সাজা শেষে সে তার কোচিং কেরিয়ার স্টার্ট করেছে। সে লেভেল থ্রি, যেই লেভেল থ্রি এটা করেছে। তো আলটিমেটলি তার যোগ্যতা হলো সে লেভেল থ্রি করা একজন কোচে কোচ। সো আলটিমেটলি কেউ এক ন্যাশনাল টিমের কোচ হওয়াটা এত সহজ না। ন্যাশনাল টিমের কোচ হইতে গেলে আপনার তাকে অবশ্যই অনেকগুলো ধাপ পেরিয়ে আসতে হয়। সে এনসিএল এবার কোচ ছিল, আপনার বরিশালের কোচ ছিল, সে রংপুরের কোচ ছিল। তো আলটিমেটলি কাউকে কিন্তু ডিরেক্টলি আপনার কোচ বানায় দেওয়া যায় না কোনো একটা টিমের বা ন্যাশনাল, স্পেশালি ন্যাশনাল টিমের। সো তাকে প্রত্যেকটা ধাপ পার করে আসতে হয়। আপনার আশরাফুলের ক্ষেত্রেও সেরকম হয়েছে যে আপনার কোচদের সাথে ফিল সিমন্স আছে, আরও সিনিয়র কোচ আছে, তাদের সাথে থেকে সে শিখবে। আমাদের যে কোচগুলো এগুলো রেডি করার জন্য কিন্তু আমাদের তাদের সুযোগ দিতে হবে। যেমন আপনার কোচ সালাউদ্দিন বলেন বা অন্য কোচ যাকেই বলেন, বড় বড় কোচদের সাথে যদি থাকে, ইভেন সালাউদ্দিনও অনেক কিছু হয়তো বা শিখতেছে, বড় বড় কোচদের সাথে থাকলে তারা শিখবে, শিখে তারপর দেখবেন যে কোনো এক সময় আমাদের নিজস্ব কোচ হচ্ছে, হেড কোচ হচ্ছে বাংলাদেশ থেকে। আর আপনার আশরাফুলের সাথে আপনার কম্পেয়ার করেন, আশরাফুল কোথায় আর আপনি কোথায়? আশরাফুল হচ্ছে বাংলাদেশের লিজেন্ড, বাংলাদেশের গ্রেট। আপনার দেখেন আপনার কয়টা রেকর্ড আছে আর আশরাফুলের কয়টা রেকর্ড আছে। আশরাফুল আপনার সেই ইয়াংগেস্ট সেঞ্চুরিয়ান, ইয়াংগেস্ট সেঞ্চুরিয়ান, কার্ডিফে তার দুই হাজার পাঁচে কার্ডিফে তার অস্ট্রেলিয়ার সাথে সেঞ্চুরি, সারা বাংলাদেশে আপনার মিষ্টিমুখ করানো হয়েছে সেই অস্ট্রেলিয়াকে হারানোর পরে। তাকে সরকার তাকে ফ্ল্যাট দিছে, জায়গা দিছে।
এরকম রেকর্ড কি আপনার আছে? আপনার একটা আছে টু থাউজেন্ড ফিফটিনে ইংল্যান্ডের বিপক্ষে একটা ভালো বোলিং, আর নিউজিল্যান্ডের সাথে একটা সিরিজে, হোম সিরিজে আপনার কয়েকটা ভালো বোলিং, that's it. But ওই সময়ে কিন্তু বাংলাদেশ অলরেডি পারফর্ম করতেছিল। বাট আশরাফুলকে দেখেন, আশরাফুল কোন সময় থেকে পারফর্ম করে আসতেছে। তারপর আপনার দুই হাজার সাতাই সাতের যে ওয়ার্ল্ড কাপ, সেখানে পারফর্ম করছে। আলটিমেটলি যেই আশরাফুলকে নিয়ে আপনি কথা বলতেছেন, আশরাফুলের সমান যোগ্যতা আপনার নাই। আপনি আপনি যদি কোচ হতে চান, আপনি কোচ কোচিং করান, বা আপনার কেরিয়ারটা যদি সেরকম হয়ে থাকে, আপনি সেরকম কেরিয়ার বানিয়ে তারপর আশরাফুল সম্পর্কে কথা বলেন। আপনি ভাই সাকিব আল হাসানের সাহায্য নিয়ে ইয়া ইয়ামাহার যে শোরুম করেছেন, আপনি সাকিব বন্দনায় মেতে থাকেন, সাকিব লিজেন্ড, সাকিবের বন্দনা করেন, আপনি সেগুলো নিয়ে ব্যস্ত থাকেন। আপনি আশরাফুল কি করতেছে, আশরাফুলের যোগ্যতা কি, ওইটা নিয়ে কথা বলার আগে নিজের যোগ্যতাটা দেখেন, নিজের কেলেঙ্কারি দেখেন, নিজের কি যোগ্যতা আছে ওইটা ঠিক করেন। ধন্যবাদ, ভালো থাকবেন।